বল পায়ে নয়, এবার সময়ের বিপরীতে লড়ছেন হামজা চৌধুরী। মাঠে যেমন ধীর, ভাগ্যের খেলায় তেমনই কঠিন সময় পার করছেন তিনি। লেস্টার সিটি যখন প্রমোশন রেসে পিছিয়ে, তখন দলের হাল ধরছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই মিডফিল্ডার। শনিবার মিলওয়ালের বিপক্ষে ম্যাচটা তাই শুধু পয়েন্টের নয়, আত্মপ্রত্যয়েরও পরীক্ষা বটে। বল নিয়ন্ত্রণে, ট্যাকল বা ডুয়েলে সব জায়গাতেই লড়াইটা দিচ্ছেন হামজা, কিন্তু তারপরও মিলছে না কাঙ্ক্ষিত জয়, সেটা জাতীয় দল হোক কিংবা ক্লাব ফুটবল। গত ম্যাচে হাল সিটির মাঠে ধরাশায়ী হয়েছে লেস্টার সিটি, যা হয়তো হামজাও কল্পনা করেননি। ম্যাচ শেষে মাথা নিচু করে মাঠ ছাড়াই যেন বলছিল সময়টা সহজ নয়। আসলে কঠিন সময় পার করছে গোটা লেস্টার শিবিরই। ১১ ম্যাচ শেষে তাদের অবস্থান টেবিলের ৯ নম্বরে। প্রিমিয়ার লিগে প্রমোশন পেতে হলে টেবিল টপার কভারির চেয়ে ৮ পয়েন্ট ঘাটতি পুষিয়ে উঠতে হবে। তাই সামনে প্রতিটি ম্যাচই এখন ফাইনালের সমান গুরুত্বপূর্ণ। এই কঠিন পরিস্থিতিতে শনিবার মাঠে নামবে লেস্টার সিটি। প্রতিপক্ষ মিলওয়াল, যারা বর্তমানে টেবিলে ৩-এ এবং দুর্দান্ত ফর্মে রয়েছে। শেষ তিন ম্যাচে জয় পাওয়া দলটির মূল ভরসা থিয়েনো বাল্লো, যিনি একাই তৈরি করেছেন পার্থক্য। অন্যদিকে লেস্টার চ্যাম্পিয়নশিপে টানা ৮ ম্যাচে অপরাজিত থাকলেও জয় পেয়েছে মাত্র একটিতে। তবে বাংলাদেশি ফ্যানদের চোখ থাকবে হামজার দিকেই। সাম্প্রতিক দুই ম্যাচে তার পারফরমেন্স রেটিং ছিল ৭-এরও ওপরে। ধারণা করা হচ্ছে মিলওয়ালের বিপক্ষে লেস্টারের ক্যাপ্টেন হিসেবে নেতৃত্ব দেবেন তিনি। লন্ডনের দ্য ডেন স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে শনিবার বাংলাদেশ সময় রাত ৮টায়।